পটুয়াখালীর গলাচিপায় নাইমা কবির ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড ক্লিনিকে সদ্য ভূমিষ্ঠ হওয়া নবজাতককে মেরে ফেলার অভিযোগ উঠেছে। গলাচিপা উপজেলা প্রতিনিধি মোহাম্মদ সুমন খান জানান, গত ৪ মার্চ মঙ্গলবার দুপুরের দিকে প্রসূতি স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসক ও surgeon senior consultant doctor Naima Kabir নবজাতককে মেরে ফেলেছে বলে অভিযোগ তুলেছেন মৃত শিশুটির বাবা হাসান হাওলাদার। রোগী সালমা বেগমের শারীরিক পরিস্থিতির অবনতি হওয়ায় গলাচিপা ১০ শয্যা মা ও শিশু হাসপাতাল থেকে উন্নত চিকিৎসার জন্য জেলা হাসপাতালে না পাঠিয়ে কমিশনের জন্য নার্স লিপি মুঠোফোনে রেফার করে ভর্তি করান Naima Kabir diagnostic centre and ক্লিনিকে। ৭০ বছর বয়সী সিনিয়র কনসালটেন্ট ডাক্তার নাইমা কবিরের বিরুদ্ধে আরও অভিযোগ রয়েছে ভুক্তভোগীদের। উপজেলায় শিকড় গেড়ে বসেছেন। Naima Kabir diagnostic centre and ক্লিনিকের অ্যানেস্থেসিয়া ডাক্তার সুমন কাগজ কলমে থাকলেও সেখানে আছে ধোঁয়াশা। উপজেলায় ভ্যাঙের ছাতার মতো গড়ে উঠেছে Naima Kabir diagnostic centre and clinic. জেলা সিভিল সার্জন এবং উপজেলা পরিবার পরিকল্পনা ও স্বাস্থ্য কমপ্লেক্সের THO তাদের সুদৃষ্টি কামনা করেছেন সুধী সমাজ। অন্যথায় আরও প্রাণ হারাতে হবে, বুক খালি হবে কোনো এক মায়ের।
তো আপনি আসছেন এখন কাছে এইভাবে এই জায়গায় শিক্ষণ হ্যাঁ,
কাছে আপনি কাছে আছেন, গার্জিয়ান খোঁজে নাই।
আপনাকে কি বলছে এই রোগীর বাচ্চা বাঁচানো যাবে না এরকম সম্ভাবনা আছে?
না, এরকম না, এরকম কোনো কথাই বলে নাই।
কিছু বলে নাই,
হ্যাঁ, এরকম কোনো
কথাই বলে নাই।
আচ্ছা, যখন এরকম ক্রিটিক্যাল অবস্থা দেখছেন, তার হাজবেন্ড শাশুড়ি কাউকে আপনি খুঁজলেন না কেন?
না, কেউ কি খুঁজি
আপনি জানবেন না কেন এটা?
এসেছে, 5-7 জন মহিলা এসেছে। যেহেতু আমাকে একজন পাঠিয়েছে, আমার সিস্টারের আত্মীয় রোগী, সে খুব তাড়াতাড়ি।
তার মানে আপনি কি পার্সেন্টেজ দিয়ে রোগী ভাগাই আনেন অন্য কিছু থেকে? তাইলে
নাইমা ফোনে ফেরাই কথা বলছি, আমি কোনো কথা কইনি আর জানি না। এই আনছি পর আমি আগেই দেখছি যে এই যে একটা সিজারের বাচ্চা যে কি রূপে রাহে, একটা কারেন্টের হিট দেয় না, আমি এরকম কিছু দেই না। আমি কি ভিতরে থাকতে পারে। আর মারে কি, মা তুমি ওই লোকের দ্বারা যাও, ম্যানেজার দ্বারা যাইয়া জিগাও বাচ্চা কিরকম, চিকিৎসা পরে করো। ওনারা জিজ্ঞেস গেছে, উনি কয় বাচ্চা, আমি কই আপনি ভালো করে এই করেন, আলট্রাসাউন্ড করে না, ওই আলট্রাসাউন্ড করে আমার বাচ্চা কিরকম করার পর নেছে। আমি কই বাচ্চা কিরকম, বাচ্চা দূরে গেছে, সিজার করা লাগবে, ব্লাড লাগবে, হ্যাঁ, এমার্জেন্সি ব্লাড লাগবে, ব্লাড লাগবে।
সিজার লাগবে তারা বলছে।
আমি ব্লাড জোগাড় করতে,
ব্লাড গ্রুপ কি?
ব্লাড জোগাড় করছি, ব্লাড কইছে এক ব্যাগ এক ব্যাগ আনছে, আনার পর আমার সিজার নিয়েছে। আমি আর মারে কইছি, মা, আমি আর কইছি, আরে ভাই ভাই আপনারা যদি না পারেন আমার কোন ভাই, আমার টাকার সমস্যা নাই যে আমার টাকার অভাবে আমি যাইতে পারবো না, আমার বাচ্চা যদি দেখা দেয় হয় যে আপনারা না পারেন আমারে তাড়াতাড়ি কন, আমি আমার ব্যবস্থা নেব। আমি মায়ের পাঠাইছি, মায় বলছে, সে খালি বলতেছে আপনার রক্ত ব্যবস্থা করে, ব্লাড দেন, ব্লাড দেন। আনছি ব্লাড সিজার আমার বাচ্চা, আমি আইতে আমার বাচ্চা ডেলিভারি হয়েছে। মা এসে কইতেছে দিলে তো বাচ্চা ছেলে হয়েছে, আমি শুনে একটু খুশি হয়েছি। আমার বাবা কাঁদছে, কতক্ষণ পর হ্যাঁ কুলে গেছে, প্রায় কান্দে মান্দে না। আনার পর দিতেছে মারে কইতেছে, আমার কইতে তাড়াতাড়ি তুলে লিয়েন, বাচ্চা ই করার তুলে লিয়েন। আমি এই তুলে নিতেছি, তুলে নিয়ে দিছি, দিয়া মায় আবার ওই আবার কয় রক্তের কথা, আবার হে কইতেছে আমার টাকা দেন, আমার রক্তের কথাও কয় আর কয় টাকা দেন, টাকা জমা দেন, টাকা দিতে পারিস খালি কয় জমা জি।
কয় টাকা দিছে? ৫,০০০ না ২,০০০? হ্যাঁ বলেন। তারপর
তারপর আমার হঠাৎ করে আমি তো গেছি ভাই, আমি সারা রাত কিছু খাইনি, আমি সারাদিন কিছু খাইনি, আমি একটু কেক খাইতে গেছি। এর মধ্যে মায় ফোন দিয়েছে, বাবা তুই তাড়াতাড়ি কই তুই এদিকে আয়। আমি রক্তের লেগে ফোন দিই, এই কই মায়ের ইচ্ছে যায়। আমার রোগী আমার বাবা আমার দিয়ে পাঠায় হসপিটাল নিয়েছি হসপিটাল
তখন কি মারা গেছে যখন নিয়ে গেছেন?
আমি ওই গেছি পর ওই ডাক্তার দেখা ওই নাচের দ্বারে পাঠাইছি উঠবে দুই তলায়, আর আবার ওই পাইপ দিছে আর ওই কি এরকম চাপ দিছে।
এই সময় কি জীবিত?
এই সময় মানে নাই, আমি যেটা ধারণা করছি তারা ওই আমি আবার ওই নামি আবার ওই
এই জায়গাতে যখন নিয়ে গেছেন তখন জীবিত ছিল না মৃত ছিল?
না, আমি কোনো উঠছিল না, মার কোলে আমি যেই কোনো উঠছিল না, মা তো।